কি এটা জিনিসটা কি?
এটা মধুবন ভাইয়া।
মধুবন। পিস কত করে? দশ টাকা। তিনটা দাও তো। হুম, তিনটা তিনটা। মিষ্টি নাকি? ও, মধুবন। রুটিটার নাম হচ্ছে মধুবন না? দেখতে মোটামুটি ভালো লাগলো, খেয়ে দেখে কেমন লাগে। বিসমিল্লাহ। খারাপ না, মোটামুটি ভালোই। তেলে ভাজা আইটেমের মতো লাগতেছে। তো আসলে যেভাবে সাজিয়ে রাখে দেখতে ভালোই লাগে। তো আজকে খেলাম, এর আগে কখনো খাইনি। আপনারাও দেখলে টেস্ট করে দেখতে পারেন। তবে দশ টাকা হিসাবে সাইজটা ছোট হয়ে গেছে। স্বাদ খারাপ না, ভালোই।